শুভাশিস দা, একটা জিনিস দেখো, এই যে আমেরিকা এত কিছু বলছে, আমেরিকা কিন্তু বলছে যে আমেরিকা ভারতের বন্ধু, আবার আমেরিকা পাকিস্তানকেও একটু সমঝে চলছে। তাহলে কোথাও গিয়ে কি মানে এইভাবে দুজনকেই বন্ধু বলে আখেরে নিজের ফায়দাটা গোছাতে চাইছে আমেরিকা?
সো একটা একটা ছোট ইতিহাস ঘেটে নেওয়া যাক।
হুম
হ্যাঁ, এই ওসামা bin Laden লোকটা কে কে তৈরি করেছে? ওসামা bin লাদেনকে কোন কোন মাদ্রাসা তৈরি করেছে, কোন কোন জায়গা তৈরি করেছে? ও তো সিভিল ইঞ্জিনিয়ার, ঘেটে দেখো ও সিভিল ইঞ্জিনিয়ার ছিল। কে তৈরি করেছে ওকে? cold war এর সময় ওকে আমেরিকা গুন্ডার মতো খাটিয়েছে। আজকের ডেটে দাঁড়িয়ে তুমি ওকে মাফিয়া তৈরি করেছিলে, ওকে cold war এ ইউটিলাইজ করেছিলে, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালি পাওয়ারফুল করে দিয়েছিলে ওকে। অস্ত্রশস্ত্র কি করে পুরনো যে অস্ত্রশস্ত্র আছে ইউএস আর্মিস পেলো, ও ও ন্যাটো স্ক্র্যাপ আর্মস কি করে ইয়ে ইউজ করতো, ওবিএল ইউজ করতো, কি করে তোমার আল কায়দা এত আর্মানি জোগাড় করলো, কে জোগাড় করে দিয়েছিল? cold war এ কে ইউটিলাইজ করেছিল ওসামা bin লাদেনকে? নেকুপুসু সাজার কিছু নেই, জিনিসটা খুব পরিষ্কার। তুমি এতদিন ধরে একে তৈরি করেছিলে, এই cold war এর পরে যখন এই এই ওবিএল ওসামা bin Laden যখন গলায় কাটা হয়ে গেল, তখন তুমি বলতে শুরু করে দিলে কি Osama bin Laden international criminal, Al Qaeda is a international criminal group.
হুম
কেন? তখন তুমি বুঝতে শুরু করে দিলে এর থেকে আর আমার কোনো প্রফিট নেই, এ আমাকে আর অন্য জায়গাকার তেলের দখল দিতে পারবে না। তোমরা তো এই গ্রুপটাকে প্যাট্রোনাইজ করেছো একটা সময়, আজকের ডেটে দাঁড়িয়ে তুমি সেই গ্রুপটার নামেই তুমি অ্যাটাক শুরু করে দিয়েছিলে। ঘাট শোনো, ইতিহাস ঘাটলে অনেক গন্ধ বেরোবে, এত এত বাজে পচা গন্ধ বেরোবে আমেরিকার ইতিহাস থেকে না, আমেরিকানসরাই নিতে পারবে না। Let's take it very clean and clear, আমাদের ইতিহাস ঘাটিও না। Bharatvarsha is very good in history, so আমাদের ইতিহাস ঘাটাতে এসো না। ওসামা bin লাদেনকে আবোতাবাদে মারা হয়েছে। আবোতাবাদ কার টেরিটরি আন্ডারে? পাকিস্তানের টেরিটরি আন্ডারে। তখন তুমি যখন পাকিস্তান টেরিটরি আন্ডারে ইন্টারভিন করেছিলে, কোন কোন দেশের পারমিশন নিয়ে ঢুকেছিলে? পাকিস্তান মিলিটারি বেসের থেকে কয়েক কিলোমিটার দূরে হচ্ছে আবোতাবাদ। কে কিভাবে তুমি হেলিকপ্টার নিয়ে ইন্টারভিন করেছিলে, কিভাবে তুমি রেডার সাপ্লাইগুলোকে তুমি বন্ধ রেখেছিলে, কিভাবে তুমি সায়েন্টিফিক্যালি প্রিভেন্ট করে গিয়েছিলে any any of the transmission, কি কোন কোন আইনের আন্ডারে করেছিলে ভাই? এখন আমাদের জ্ঞান দিতে আসছো, এখন আমাদের বোঝাতে আসছো যে ভারতবর্ষের কি করা উচিত আর কি করা উচিত নয়। তোমরা আফগানিস্তানে কি কি অবস্থান করেছো, কটা কটা সাধারণ মানুষের উপরে ক্ষতিগ্রস্ত করেছে তার হিসাব আছে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিলে। তোমরা কিভাবে দিনের পর দিন যুদ্ধবন্দীদের টর্চার করেছো তার ইতিহাস আছে আফগানিস্তান প্রতিটা গলিতে শহরে। তোমার হলিউডে দিনের পর দিন সিনেমাদের ব্যান করে দেওয়া হয়েছে because তারা রিয়ালিটি দেখিয়েছে about U S army's torture on Afghanistan people. Taliban আজকে গলার কাটা, আজকে গলার কাটা ওবিএল, সবাই গলার কাটা, ঠিকই তো, তারা তারা একটা টুইন টাওয়ারের মতো জঘন্য ঘটনা ঘটিয়েছে, তুমি তাদের টুইন টাওয়ারের জঘন্য ঘটনার প্রতিবাদ নিয়েছো।
হুম
কিন্তু টুইন টাওয়ার ঘটানোর দরকারটা কি পড়লো ওসামা bin লাদেনের? কেন আমেরিকা ওসামা bin লাদেনের শত্রু হয়ে গেল, যেই ওসামা bin লাদেনকে একটা সময় তৈরি করেছিল আমেরিকা? রিয়ালিটি ঘাটতে বাধ্য করো না, রিয়ালিটি ঘাটলে অনেক প্রবলেমের মধ্যে পড়ে যাবে। ডোনাল্ড ট্রাম্প আর ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি একমাত্র আমেরিকাকে ডিফাইন করে না। জর্জ ডাব্লিউ বুশ ছিল, বিল ক্লিন্টন ছিল, বারাক ওবামা ছিল, সেই সেই সেকশনসগুলোকে তো জানতে হবে, সেই সেকশনসগুলোকে তো বুঝতে হবে কিভাবে কিভাবে চেঞ্জ করেছে আমেরিকার পদ্ধতিগুলো। আজকের ডেটে এসে যখন পিসের গল্প বলছো না, it is very well accepted, ঠিক আছে, তুমি বলছো, তোমার মনে হচ্ছে তুমি বলছো, but don't do it in America, practice in America.
হুম
Americans কি করে দিনের পর দিন সাউথ আমেরিকানসের উপরে কি জিনিস চলে সেটা কি বিশ্ব জানে না? তুমি আর তোমার সাথে কি বাকি দেশগুলোর কি রিলেশনস আছে সাউথ আমেরিকার আমরা জানি না? আমরা জানি না কিভাবে ড্রাগ পেডলিং এর মাধ্যমে তোমরা দিনের পর দিন আর্মস ট্রেড কে প্রমোট করেছো, ইলিগাল আর্মস ট্রেডকে প্রমোট করেছো, দিনের পর দিন কর্পোরেট আর্মি তৈরি করেছে আমেরিকা, দিনের পর দিন প্রাইভেটাইজ কর্পোরেট আর্মি তৈরি করেছে আমেরিকা। কেন তখন তো আমরা কেউ কিছু বলতে যাইনি।
আচ্ছা শুভাশিস, এই যে আমেরিকা শুরু থেকে মানে বিশেষত ডোনাল্ড ট্রাম্প আসার পর থেকে বলছে যে আমি ভারতের খুব ভালো বন্ধু, আবার বলছে পাকিস্তানেরও খুব ভালো ভালো বন্ধু। তো ভারত আর পাকিস্তান দুজনকে এইভাবে ভালো বন্ধু ভালো বন্ধু তকমা দিয়ে আদপে আমেরিকা ঠিক কি পেতে কি চাইছে, বা বিশেষত আমি যদি জিজ্ঞাসা করি ডোনাল্ড ট্রাম্প ঠিক কি পেতে চাইছে?
দেখো, ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প যেটা পেতে চাইছে সেটা হলো আন্তর্জাতিক সম্পর্কে না আমি ভালো বন্ধু, প্রথম কথা এই কথাটাই একটা ফাঁস, এই কথাটা কোনো ভ্যালু নেই, এই কথাটা কোনো মানে নেই। মেন কথাটা হচ্ছে ও দুটো দেশ থেকেই তার বাণিজ্যিক সাপোর্টটা পেতে চাইছে।
হুম
পাকিস্তানকে তারা বাণিজ্যিক কতটা সাপোর্ট করে কি লাভ সেটা দরকার নেই, কিন্তু পাকিস্তানের মধ্যে মিনারেল কন্টেন্টস আছে, পাকিস্তানে বহু জায়গায় বহু মিনারেল ডিপোজিশনস আছে, সেইগুলোকে হাত করার একটা প্ল্যান আমেরিকার বহু পুরনো প্ল্যান, সেটা অনেক দিন আগে আমাদের দেশের গোয়েন্দারাও বার করেছিল, বহু দেশের গোয়েন্দাদের কাছেই তার রিপোর্ট ছিল, এমনকি চাইনিজ গোয়েন্দাদের কাছেও তার রিপোর্ট ছিল। পয়েন্ট হচ্ছে সেটা তারা করতে চেয়েছে। দ্বিতীয় জিনিস, এই সেম জিনিস তারা পোর্ট দখল করে বাংলাদেশে করতে চেয়েছিল।
হুম হুম
এই এই ঘটনাগুলোর কারণ হচ্ছে বাণিজ্য। আর ভারতবর্ষ দেখো, আমি বারবার বলছি, পৃথিবীর অন্যতম সেরা কনজিউমার মার্কেট is India. তুমি কি বিক্রি করতে আসছো, আমরা হাত খুলে সেই জিনিস কিনি, সুতরাং কিনছি বেচছি, এটা হচ্ছে কনজিউমার মার্কেট। ওকে ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে ভালো রিলেশন রাখতেই হবে।
হুম
পাকিস্তানে ওরা কিন্তু দখলদারির রাজনীতিটা খেলতে চাইছে। পাকিস্তানে ওরা কিন্তু কেনা বেচা এই ট্রানজাকশনে না, পাকিস্তানে আফগানিস্তানের মতো দখল করবে, আফগানিস্তানে যেরকম দখল করে তার রিসোর্স, সেটা অয়েল হোক বা মিনারেল, সেটাকে ইউটিলাইজ করেছে, সেটাকে হড়প করেছে, করে নিয়ে যখন অ্যাবজর্ব করতে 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 এমন একটা পর্যায়ে এসে গেছে আর নেওয়ার কিছু নেই, নিঃশেষ করে ছিবড়ে করে তখন আফগানিস্তান ছেড়ে বেরিয়ে শান্তির গল্প বলছে। আজকে সেম কাজ তারা পাকিস্তানের দিকেও করতে চাইছে, কিন্তু পাকিস্তানে কি করছো না করছো সেটা তোমাদের হেডেক, আমার জানার দরকার নেই।
হুম
আমি আবারও বলছি, আমার দেশ ভারতবর্ষ এবং ভারতবর্ষের নিজের একটা ইন্টেনশন আছে। ভারতবর্ষ জানে কে কার বন্ধু কে কার বন্ধু নয়। ভারতবর্ষ জানে যে আমার কোন কোন দেশের সাথে কি কি সম্পর্ক, আমরা কোন দেশের সাথে কি সম্পর্ক রাখবো। কিন্তু ভারতবর্ষ কিন্তু আননেসেসারি ইন্টারভেনশনে বিশ্বাস করে না। সেক্ষেত্রে আমেরিকার এটা বোঝা উচিত, আমরা যেমন তাদের ক্ষেত্রে ইন্টারভিন না করে আমরা তাদেরকে সম্মানজনক একটা স্থিতিতে ট্রিট করছি, তারাও যেন এটা বোঝে। আমি আবারও শব্দটা ব্যবহার করতে বাধ্য হচ্ছি, অযথা জ্যাঠামশাই হওয়ার চেষ্টা করবেন না। বিশ্ব রাজনীতি পাল্টে গেছে।
শুভাশিস দা, একটা জিনিস দেখো, তুমি যখন ইতিহাসের কথা এত বলছো, আমরা যদি একটুখানি ভারতের ইতিহাসটা দেখি, এর আগেও যখন ভারতের এরকম কোনো সমস্যা হয়েছে, আমেরিকার ভূমিকাটা ওই ধরি মাছ নাছুই পানি এরকম একটা ছিল না?
হুম <laughs> দেখো, আমি তোমাকে একটা কথা বলি, হ্যাঁ, আমার আমার খুব পরিচিত একজন মানুষ ছিল, রোজ জিমে টিমে যেত, হেভি বডি, বুঝলে তো, দারুণ বডি, এবং দেখলে মানে অ্যাপারেন্টলি দেখে মনে হয় খুব পাওয়ারফুল।
হুম হুম
এবার রোজই বলতো সবজনকে, তোর যদি কোনোদিন ঝামেলায় আমায় বলবি, তোর যদি কোনোদিন ঝামেলায় আমায় বলবি। তা আমি আর আমার একটা বন্ধু ছিল, সে রোগা প্যাটকা টাইপের মানে ছেলে, আরেকটা ছেলে ছিল নর্মাল, পড়াশোনা পড়াকু ছেলে, নর্মাল ছেলে। এবার আমরা একদিন তিন তিনজনে যাচ্ছি, একটা কনফ্রন্টেশন হয় কিছু লোকজনের সাথে, তো যাই হোক মারপিটের দিকে যায়।
হুম
এই যে পালোয়ানটা ছিল না, এ সবার আগে ওখানে মধ্যস্থতা করে মানে ঝামেলাটা শেষ করে দেওয়ার চেষ্টা করে, যদিও সে জানতো অপোনেন্টের দোষটাই সব, কারণ ও যা বেসিক্যালি ফ্রম ইনসাইড ও ভীতু, কারণ ও জানে যে এখানে আমি মানে মারপিটে ইন্ডালজ হতে পারবো না।
হুম।
অথচ যে ছেলেটা পড়াকু ছিল সে কিন্তু বন্ধু হিসাবে সবার আগে ঝাঁপিয়ে পড়লো, এবং ঝাঁপিয়ে পড়লে উদম পেটান পেটালো এবং সব কটাকে পিছিয়ে দিল। ঠিক আছে, আমি উদাহরণটা একটা কারণেই বললাম, দেখতে অ্যাপারেন্টলি খুব পাওয়ারফুল একটা মিলিটারি নেশন, ঠিক আছে, সেই মিলিটারি নেশনের যথেষ্ট মিলিটারি স্ট্রেংথ আছে, মারাত্মক military strength, is an exemplary military strength. Point হচ্ছে যখনই ইন্ডালজেন্সের ক্ষেত্রে আসে, আমেরিকা চেষ্টা করে সবসময় একটা ব্যালেন্স ডিপ্লোমেসি খেলা।
হুম।
কেন জানো? আমেরিকার যত না মাসেল আছে, আমেরিকা প্রোটিন কন্টেন্ট বিক্রি করার মতো, এই জিমের প্রোটিন কন্টেন্ট বিক্রি করে না।